রাসূল সালাম সালাত সালাম। আমল নেই মোর পরপারে দেখাইবার, তোমার নামে তসবিহ ভরসায় আমার সালাম সালাম। মনে আশা বুকে তোমায় রাখিতাম, মদিনার মাটি যদি হইতাম। সালাম প্রাণ ভরে সালাতুনিয়া সালাম। সত্য নাই মোর যাইতে তোমার দ্বারে। জি মাহফিলে আছি, পরে ফোন দিয়ে। বেদনার স্বর পৌঁছাইব কি করে সালাতুনিয়া সালাতুনিয়া রাসূল সালাম। আমরা এমন একজন নবীর উম্মত হয়েছি যে নবীর প্রশংসা আমার আল্লাহ নিজে করে,
সুবহানাল্লাহ,
যে নবীর মুহাব্বতে আমার আল্লাহ নিজে মিলাদ করে,
সুবহানাল্লাহ,
আল্লাহর ফেরেশতাগণকে নিয়ে।
সুবহানাল্লাহ।
আমরা পৃথিবীতে এসেছি, একদিন যাব একদিন। এই পৃথিবী থাকার জায়গা নয়, এই দুনিয়া থাকার জায়গা নয়। জন্ম যার আছে মরণ তার না নাই? জোরে বলেন। কখন মরবেন, কোন সময় মরবেন, কোন দিন মরবেন, কোন টাইমে মরবেন বলতে পারবেন?
হইতে পারে আজকের মাহফিলটাও কারো জীবনের শেষ মাহফিল হইতে পারে। ইহকালের জীবন শেষ হবে, পরকালের জীবন শুরু হবে। ইহকালের জীবনের শেষ আছে, পরকালের জীবনের শেষ নাই। সুসময়ে বন্ধু বটে অনেকে হয়, অসময়ে হায় হায় কেউ কারো নয়। সুসময়ের বন্ধু যিনি তিনি বন্ধু নয়, অসময়ের বন্ধু যিনি তিনি বন্ধু হয়। ঠিক কিনা বলেন? একদিন সব ছাড়িয়া যেতে হবে জগৎ স্বামীর ঘরে। এই পৃথিবী যেমনি আছে তেমনি পরে রবে, সুন্দর এই পৃথিবী একদিন ছেড়ে যেতে হবে জগৎ স্বামীর ঘরে। কোন স্বামীর ঘরে? একদিন লাল শাড়ি পরিয়া বিবি আসছে স্বামীর ঘরে, যে দরজা দিয়া ঢুকছে লাল শাড়ি পরে, আরেকদিন এই দরজা দিয়া বিদায় নিবে সাদা শাড়ি পরে। ইহকালের জীবনে লাল শাড়ি পরে ঢুকছে, অনন্তকালের জীবনে সাদা শাড়ি পরে বিদায় নিবে। অনন্তকালের জীবনে চলে যাবে জগৎ স্বামীর ঘরে। বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ, বলুন ইয়া রাসূলুল্লাহ। ওই দিন এই কথা বলবে না আপনি চৌধুরী, আপনি খান, আপনি পাঠান, আপনি ভুইয়া, এগুলি বলবে না। আপনি ধনী, আপনি ফকির, এগুলা বলবে না। আপনি ধনী বাড়ির সন্তান, রাজবাড়ির সন্তান, চৌধুরী বাড়ির সন্তান, এ কথাও বলবে না। বলবে বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে, বলুন ইয়া রাসূলুল্লাহ। যদি জগৎ স্বামীর হয়ে যেতে পারেন, অন্ধকার কবরে সারবে, সবাই বিদায় নিবে। ওই দিন জগৎ স্বামী আপনাকে কোলে নিবে, সিনা মোবারকের সঙ্গে জড়িয়ে ধরবে, দরিয়া বলবে, আল্লাহ দুনিয়ার ধনের বিনিময় যদি ফুল বিছানা পাইতে পারে, আমি নবীর হাত মোবারকে হাত দিয়া অন্ধকার কবরে কি করে শুইতে পারে? যতক্ষণ পর্যন্ত নূরের বিছানা না বিছাবে, রাখবো কোলে, ছাড়বো না কবরে। আল্লাহ বলবে, মুনকার নেকির দেরি করিস না, বন্ধু যারে কোলে নিছে আমি আল্লাহ তারে কোলে নিছি। নবী আল্লাহ না, আল্লাহ নবী না। নবী কোলে নিলে আল্লাহ কোলে নেয়। 26 পারা সূরা ফাতিহার 10 নম্বর আয়াতে তার প্রমাণ। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযিনা ইউবাইয়ুনাকা ইন্নামা ইউবাইয়ুনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। জোরে কোন সুবহানাল্লাহ। আরব দেশে হুদাইবিয়া নামক স্থানে বড়ি গাছের তলে বসাইয়া 1400 সাহাবীকে নবীজির খাতে নিচে বায়াত করাইয়া আল্লাহ কো ইন্নাল্লাযিনা ইউবাইউনাকা, হে দোস্ত যারা আপনার কাছে খাত রেখে বায়াত নিছে, ইন্নামা ইউবাইউনাল্লাহ, তারা আমি আল্লাহর কাছে বায়াত নিছে।
সুবহানাল্লাহ।
ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তারা আমার হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
যেই মানুষটা নবীজির হাত মুবারকে হাত রেখেছে, ওই মানুষটা আল্লাহর হাতে হাত রেখে আল্লাহর হয়ে গেছে। ওই মানুষটা ইন্তেকাল করে কবরে যাবে, আপনজন সব চলে যাবে, নবীজি তার কবরে তাকে তাকে রিসিভ করবে।
সুবহানাল্লাহ।
নুরানি বিছানা বিছাইয়া ঘুম পাতাবে। মুনকার নেকির এই কবরে কোনো প্রশ্ন করতে আমার আল্লাহ দিবে না। সুবহানাল্লাহ। 1 লক্ষ, 2 লক্ষ, 2.5 লক্ষ, 3 লক্ষ বছর পরে থাকবে ঘুমের ঘরে, কোনো কষ্ট নাই, বাসর ঘর সাজাইয়া নবী ঘুম পাতাবে। 2.5 লক্ষ, 3 লক্ষ বছর পরে আল্লাহ পাক হুকুম করে ইসরাফিল ফেরেশতারে সিংহা ফুদে, আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা পরীক্ষার হল, তে লেখাপড়া কতটুকু করেছে হিসাব নিব ময়দানে মাহাশরে। সুবহানাল্লাহ বলেন। তিনবার সিংহা ফু দিবে, তামাম পৃথিবী প্রলয় হয়ে যাবে, গাছ বিরিখ তরলতা পশু পাখি কিছুই থাকবে না, সবকিছু ধ্বংস হয়ে যাবে। রিপ্লাই আবার হুকুম করবে সিংহা ফু দাও, আবার ফু দিবে, সবকিছু সজীব হয়ে উঠতে থাকবে, ধরতে থাকবে। হাসরের মাঠ, মিজানের ঘাট, যেখান থেকে ডিসাইড করবে জান্নাতি জাহান্নামী, সেই ঘাটে যাইয়া দেখবেন দাঁড়িয়ে আছে নবীজি।
সুবহানাল্লাহ।
ইহকালে পাইলেন যারে তিনি নবী, পরকালে পাবেন যারে তিনিও
নবী,
হাসরের মাঠে পাবেন যারে তিনিও মিজানের ঘাটে পাবেন যারে তিনিও পুলসিরাতের ঘাটে পাবেন যারে তিনিও হাউজে কাউসারে পাবেন যারে তিনিও নবী।
নবী, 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 নবী।
হাসরের মাঠ, মিজানের ঘাট, যেখান থেকে ডিসাইড করবে জান্নাতি জাহান্নামী, সেই ঘাটে যায় দেখবেন দাঁড়িয়ে আছে নবীজি। বলুন ইয়া রাসূলুল্লাহ। কে দাঁড়িয়ে আছেন? ওখানে যায় দেখবেন একদল বড় বড় গুনাহগার গুনার গাঁটটি নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা কোন নবীর উম্মত, কেমন নবীর উম্মত, আজকে কার মহাব্বতে কার স্মরণে জুলুস করেছেন? খুব মনোযোগ। ওখানে যায় দেখবেন একদল বড় বড় গুনাহগার গুনার গাঁটটি মাথায় নিয়ে দাঁড়িয়ে আছে। ওরা জমিনে গুনাহ করে আল্লাহর কাছে কাঁদছে, রহমান রাহিম গাফফার তাকান নাই, দয়া করে নাই, মাপ দে নাই, ইহকালে দিছে না, পরকালও দিবে না, এখন আর তো কোনো আল্লাহ নাই। উপায় কি? সাহাসিত্তার 6টা হাদিসের মধ্যে একটা হাদিস ইবনে মাজাহ, রাসূল বলেন শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি। বলুন ইয়া রাসূলুল্লাহ। এই বড় বড় গুনাহগারকে আমি নবী হাতে ধরে টেনে টেনে জান্নাতে দিয়ে দেব।
সুবহানাল্লাহ।
এখন আমরা তো নবীরে পাই নাই, আমরা নবীরে দেখি নাই, আমরা নবীরে হতে পারি নাই, আমরা নবীরে চিনব কিভাবে, নবীর হয়ে আল্লাহর হব কিভাবে? পরক্ষণে আয়াত আসছে, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইজ ইউবাইউনাকা তাহতাশ শাজার। তার অর্থ হচ্ছে পশ্চিম আকাশে সূর্য উদয় হওয়ার আগ পর্যন্ত এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারিফত, চার তরিকার কোন পীর মুর্শিদের হাতে হাত রেখে কোন বান্দা কোন বান্দি বায়াত হবে, আল্লাহ তো তার হাতে আমার হাত থাকবে, আমি তার প্রতি রাজি ও খুশি হয়ে গেলাম। ওই মানুষটা ইন্তেকাল করে কবরে যাবে, নবী তার কবরে থেকে তাকে রিসিভ করবে। জান্নাতে পৌঁছার আগ পর্যন্ত নবীজি আপনার পাশে থাকবে। তাই মিশকাত এবং মুসলিম শরীফের হাদিসে এসেছে, নারী পুরুষ উভয়কে বায়াত হইতে হবে। বায়াত না হইয়া, মুরিদ না হইয়া মারা গেছেন, হাসরের মাঠে জাহিলিয়াতের মধ্যে দাঁড়াবেন, জান্নাতের বারিন্দাও যাইতে পারবেন না। ভালোবাসবেন আল্লাহকে, ভালোবাসতে হবে নবীকে, ভালোবাসবেন নবীকে, ভালোবাসতে হবে আপনার মুর্শিদকে। যতটুকু ভালোবাসলে নবীকে আপনি ইমানদার, বুখারী শরীফের প্রথম খণ্ড সপ্তম পৃষ্ঠা প্রমাণ, ততটুকু ভালোবাসতে হবে আপনার মুর্শিদকে। তাফসীরে রুহুল বায়ানের দশম খণ্ড 284 পৃষ্ঠায় আল্লামা ইসমাঈল হাক্কি বুরজি লিখেন, আশ-শাইখু ফি কওমি কান নাবি ফি উম্মতি। জোরে সুবহানাল্লাহ। রাসূলের ভালোবাসা উম্মতের প্রতি যেমন, ওলি আল্লাহর ভালোবাসা ভক্তের প্রতি হইতে হবে তেমন। সুবহানাল্লাহ বলে। আজকে ওলিদের উপরে বিরাট তুফান, ওলিদের মাজারে বিরাট তুফান। মাজার সম্মানিত স্থান, জিয়ারতের স্থান, ওলিদের বাসস্থান। মাজারে গিয়ে যদি কেউ আল্লাহর কাছে কোনো আরজি করে, আল্লাহর অলির উসিলা আরজিটা আমার আল্লাহ কবুল করে। কিন্তু আজকে যারা মাজারের উপরে অত্যাচার করতেছেন, ভাঙচুর করতেছেন, তারা তো হিন্দু না, তারা ইহুদি না, তারা খ্রিস্টান না, তারা বৌদ্ধ না, তারা চামার না, তারাও মুসলমান। মাজারের পক্ষে যারা তারাও মুসলমান, বিপক্ষে যারা তারাও মুসলমান। আল্লাহ যেন সকলকে অলি আল্লাহর পক্ষে থাকার তৌফিক দান করে বলুন আমিন। অলি আল্লাহকে সম্মান করার তৌফিক দান করে বলুন আমিন। নবীজির ভালোবাসা আমাদের সকলকে নসিব করে বলুন আমিন। আপনারা আল্লাহকে ভয় করবেন, নবীকে ভালোবাসবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মা বাবার খেদমত করবেন, ওলি আল্লাহর পক্ষে থাকবেন। আল্লাহ যেন কবুল করে ওই পথে চলার তৌফিক দান করে বলুন আমিন। ওলি আল্লাহদের পথ সিরাত আল মুস্তাকিমের পথ, ওলি আল্লাহদের পথ শান্তির পথ, নাজাতের পথ, মুক্তির পথ। ইহকালে শান্তি, পরকালের মুক্তি একমাত্র ওলিদের ভালোবাসাই নসিব হবে। মিশকাত শরীফের পঞ্চম খণ্ড 675 পৃষ্ঠা, 600 পৃষ্ঠার মধ্যে মিশকাতের সরা মিরকাত মিশকাতের সরা মিরকাতের 600 পৃষ্ঠা প্রমাণ অলি আল্লাহদের পথ হচ্ছে সিরাতাল মুস্তাকিমের পথ। সকলে বলুন মারহাবা। আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে। রাত্র অনেক হয়ে গেছে, নিঃশ্বাসের বিশ্বাস নাই। যারা এখনো মুরিদ হন নাই, বায়াত হন নাই, তারা মুরিদ হন। আল্লাহকে ভয় করুন, রাসূলকে ভালোবাসুন, মা বাবার খেদমত করেন, অলি আল্লাহর পক্ষে থাকেন। যারা মুর্শিদ ধরেন নাই তারা মুর্শিদ ধরেন। কোন দিন মারা যান তার কোনো গ্যারান্টি নাই। আমি আপনাদেরকে আর কষ্ট দেব না। সকলেই যার যার মাকসুদের উপরে, যার যার মাকসুদের উপরে বিসমিল্লাহ সহ আলহামদুলিল্লাহ পড়ে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। কয়েকবার গুনাহ মাফের উদ্দেশ্যে আবারও ইসমে জাতের জিকির করেন। ও আল্লাহ, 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 ও মুর্শিদ নাম এতই মধু, মুর্শিদ নাম এতই মধু খাইলে মত পড়াই দয়া, আমরার মনে হয় আছে গো দেওয়ানা। আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ নাম এতই মধু, মুর্শিদ নাম এতই মধু খাইলে মত পড়াই নয়া, আমরার মনে হয় আছে গো দেওয়ানা। আল্লাহ I I মুর্শিদ নাম কইরা সে সুতা, ও তার পরে গেছে গোবর খেদায়া। আই মুর্শিদ নাম কইরা সে সুতা, ও তার পরে গেছে গোবর খেদায়া।
মুর্শিদ নামের ডোরি লইয়া, মুর্শিদ নামের ডোরি লইয়া প্রেম যমুনা খেলো না, আমরার মনে হয় আসে গো দেওয়ানা আল্লাহ। মুর্শিদ নাম এতই মধু, মুর্শিদ নাম এতই মধু খাইলে মধু পড়াই না, আমরার মনে হয় আসে গো দেওয়ানা আল্লাহ। মুর্শিদ নাম কইরা সে সে কইয়াছে ববের বাদশাহ। আরে মুর্শিদ নাম কইরা সে সে কইয়াছে ববের বাদশাহ। মুর্শিদ নামের ডোরি লইয়া, রেজভী নামের ডোরি লইয়া প্রেম হব না খেল না, আমরার মনে হয় আসে গো দেওয়ানা আল্লাহ। জ্বালা সহিবকে মনে গো, জ্বালা সহিবকে মনে গো, মুর্শিদ তোমার প্রেমে রে জ্বালা সহিবকে মনে গো, জ্বালা সহিবকে মনে গো, মুর্শিদ তোমার প্রেমে রে জ্বালা আল্লাহ। গইয়া গইয়া জলে আগুন রে বাসান বসিলেন নিরালা, হায় হায় গইয়া গইয়া।
জলে আগুন রে মুর্শিদ বসিলেন নিরালা। ও আল্লাহ ও ইচ্ছা করে কি পাংশ করিতে বোঝে না মন বালা গো, ইচ্ছা করে কি পাংশ করিতে বোঝে না মন বালা গো, মুর্শিদ তোমার প্রেমের জালায় আল্লাহ। সাদ করে পড়লাম আমরা তোমার নামের মালা, আয় হায় সাদ করে পড়লাম আমরা তোমার নামের মালা। বীর বিচ্ছেদের জ্বালা, বীর বিচ্ছেদের জ্বালা সহিব মনে গো, মুর্শিদ তোমার প্রেমের জ্বালায় আল্লাহ। রূপের নেশা হৃদয় আমরার হইয়া যায় আঙ্গারা, আয় হায় রূপের নেশা হৃদয় আমরার হইয়া যায় আঙ্গারা। মুর্শিদ রূপে পইরা তাই আমরা অন্তর পইরা কালা গো, মুর্শিদ রূপে পইরা আমরা অন্তর পইরা কালা গো, মুর্শিদ তোমার প্রেমের জ্বালায় আল্লাহ। ও ও ও ও মুর্শিদ তোর লাইগা রে মুর্শিদ আমার অঙ্গ জর জর, মন লই সারিয়া যাইতাম সাইরা বাড়ি গোল বাসান তোর লাইগা রে আল্লাহ।
মুর্শিদ তোর লাইগা রে মুর্শিদ আমার অঙ্গ জর জর মন লইসা দিয়া যাইতাম তৈয়া বাড়ি গো মুর্শিদ তোর লাইগা রে। মুর্শিদ দক্ষিণ জঙ্গলার মাঝে আমার কানে ঘর, এই গহীন জঙ্গলার মাঝে আমার কানে ঘর। নাই বান্ধব নাই রে কে লইবে খবর মুর্শিদ তোর লাইগা রে আমার অঙ্গ জর মনে লইসা দিয়া যাইতাম হইয়া বাড়ি গো তোর লাইগা রে। মুর্শিদ গিয়েছিলাম তার হইবার গিয়েছিলাম তার হইবার আমার দেখিয়া খাওয়া তোরে তোরে হাসে মুর্শিদ তোর লাইগা রে আমার অঙ্গ জর মনে লইসা দিয়া যাইতাম মনে লইসা।
মুর্শিদ কই কব সখী আমার আমার মুর্শিদ বিনে পাগল মনে বোঝা মুর্শিদ কই কব সখী সখী আমার আমার মুর্শিদ বিনে পাগল মনে বোঝা সাথে সাথে দেখছি কাঁদে গো সখী প্রিয়া সাথে সাথে দেখছি কাঁদে গো সখী প্রিয়া আমার রেজভী বিনে পাগল মনে বোঝা আগুন আইসে মুর্শিদ গো আপনি আগুন আইসে মুর্শিদ গো আপনি আমার মুর্শিদ বিনে পাগল মনে বোঝা আমি সব দিয়া বন্ধ মন পাইলাম না সব দিয়া বন্ধ মন পাইলাম না আর কি আছে জ্বালা। এই বুঝি বুক ভেসে যায় নয়নের জলে মুর্শিদ, নয়নের জলে আমার কাদালে আমার কাদালে। এই বুঝি বুক ভেসে যায় ভালোবাসি বলে বন্ধু, আমায় কাঁদালে গো মুর্শিদ, আমায় কাঁদালে, আমায় কাঁদালে দয়া, আমায় কাঁদালে।